আপনি কি জানেন একটা ছোট্ট টুকরো গুড় আর এক কোয়া রসুন একসঙ্গে মিশিয়ে আপনার হৃদয়কে মজবুত, হজম শক্তি শক্তিশালী আর আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকেও শক্তিশালী করে তুলতে পারে? হ্যাঁ বন্ধুরা, এই কম্বিনেশন শুনতে যতটা অদ্ভুত লাগছে আসলে ততটাই কার্যকর বটে। কিন্তু একটা প্রশ্ন হয়তো আপনার মনে এখন আসছে যে এই সময় তো গরমকাল চলছে আর এই দুইটি জিনিসের গুণই গরম, তাই এই গরমকালে কি এই দুইটি জিনিস ব্যবহার করা ঠিক হবে? আজ আমি এই প্রশ্নের উত্তরও আপনাদের দেব আর এটা খাওয়ার বিশেষ পদ্ধতিও আপনাকে জানাবো, যাতে গরমকালেও আপনি এটিকে খেয়ে আপনার শরীরে এটিকে ভালোভাবে অ্যাবজর্ব করাতে পারেন আর শরীরকে সুস্থ রাখতে পারেন। সব থেকে আগে চলুন এটা বুঝি, রসুন আর গুড়ে এমন কি স্পেশাল আছে যা একসঙ্গে মিশিয়ে এত বেশি উপকারী হয়ে যায়। দেখুন, গার্লিক মানে রসুনে থাকে একটা শক্তিশালী কম্পাউন্ড অ্যালিসিন নামে। এটা আপনার কোলেস্টেরল আর ব্লাড প্রেশারকে কন্ট্রোল করে, আপনার হার্টকে সুস্থ রাখে এবং ইমিউনিটিকেও বাড়ায়। অন্যদিকে গুড়ে থাকে ভরপুর আয়রন আর অ্যান্টিঅক্সিডেন্ট। এটা হজম শক্তি বাড়ায়, রক্তকে ডিটক্স করে, অর্থাৎ রক্তকে পরিষ্কার করে এবং আপনার এনার্জি লেভেল বাড়িয়ে দেয়। এখন ভেবে দেখুন, যখন রসুনের অ্যালিসিন আর গুড়ের অ্যান্টিঅক্সিডেন্ট একসঙ্গে মিশে যায় তখন আপনার শরীরে এক শক্তিশালী রিয়াকশন হয় আর এই দুইটির চিকিৎসাগত উপকারিতা কয়েক গুণ বেড়ে যায়। কিন্তু প্রশ্ন হলো, এটা কি সত্যি এতটাই সহজ যতটা শুনতে লাগছে, নাকি এই কম্বিনেশন খাওয়ার সময় আপনাকে কিছু সতর্কতা মেনে চলতে হবে? আর গরমকালে এই হোম রেমেডি কিভাবে খেতে পারবেন সেটাও আমরা জানব, কিন্তু তার আগে জেনে নিই এই হোম রেমেডিটি কোন কোন সমস্যার ক্ষেত্রে ব্যবহার করা যায়। প্রথম উপকারিতা, ডাইজেস্টিভ হেলথের জন্য। বন্ধুরা, রসুন আপনার হজম প্রক্রিয়াকে দ্রুত এবং সহজ করে তোলে আর গুড় হজমের এনজাইমগুলোকে ব্যালেন্স করে। তাই এই দুটো একসঙ্গে খেলে পেটের অ্যাসিডিটি, গ্যাস আর ইনডাইজেশনের মতো সমস্যা থেকে আরাম মেলে। দ্বিতীয় উপকারিতা, হৃৎপিণ্ডের স্বাস্থ্যের জন্য।